দর্শক, পহেলা বৈশাখের শুভেচ্ছা অভিনন্দন। প্রথমেই পহেলা বৈশাখের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি বলাই টিভি, Bolai Saha নিজেই নিজের চ্যানেল চালায় এবং নিজেই নিজের ভিডিও করে। Bolai Saha খুব সুন্দর একজন মানুষ, হাস্য রহস্যকর একজন মানুষ, রসিক একজন মানুষ। ফলের ব্যবসা করে। ফলের ব্যবসার সাথে সাথে বিড়ি সিগারেট তো আছেই কিছু, সাথে ওনার বিশাল বড় একটা টিভি আছে, ছোট্ট একটা মনিটর দেখা যায়। এটা হইতেছে ওনার ঘরে দুই তিনটা সিসি ক্যামেরা আছে, আর সর্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করে। কলতা বাজারের খুব সুন্দর একজন দোকানদার উনি। তিনি সাথে আছে তরমুজ, বাঙ্গি সহ আপেল, মালটা, সব ধরনের ফলই কিন্তু উনি বিক্রি করছেন। সৌরবিদ্যুতের মাধ্যমে কিন্তু উনি ফ্যান চালাচ্ছেন, দেখা যাইতেছে সুন্দর। যখনই বিদ্যুৎ না থাকে তখনই কিন্তু ওনার সৌরবিদ্যুতের মাধ্যমে কিন্তু উনি ফ্যান চালিয়ে রাখে, কারণ ফল ফলানির দোকান যেহেতু, ওই জন্য ভালো থাকে। আমি জিজ্ঞেস করবো, বলাই ভাই, আপনার বয়স কত?
বয়স হলো 50।
50 হয়ে গেছে না? তো এই আপনার এই ফলের দোকান কতদিন যাবত করতেছেন? 30 বছর। তার মানে 50, 20 বছর বয়স থেকে আপনি ব্যবসা করেন। তো অসাধারণ ব্যবসা। আপনার ব্যবসা করে এ পর্যন্ত কি কি করছেন?
আর করছি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। ছেলে বিয়ে করছে?
না।
বিয়ে করার নাই। মেয়ে কি বিয়ে দিছেন?
না।
দেন নাই। তো এই দোকান করে হলো আপনার দুই ছেলে মানুষ করছেন, এদেরকে বিয়ে শাদী দিবেন, এই তো আশা নাকি?
হ্যাঁ।
এই আশা। যাই হোক, আপনার আশা সফল হোক, এটাই কামনা করি। তা আপনার ছেলেরা কি করে?
ছেলে ইঞ্জিনিয়ার পাস।
ইঞ্জিনিয়ার পাস, যাই হোক, ভালো। মেয়ে লেখাপড়া করতেছে?
ধন্যবাদ। তো
এটা গার্মেন্টসের ব্যবসা।
হ্যাঁ, গার্মেন্টসের দোকান, কাপড় চোপড়ের দোকানে ব্যবসা করেছে ওনার ছেলে, মেয়ে লেখাপড়া করতেছে।
গার্মেন্টসের দোকান।
বলাই ভাই খুব সুন্দর একজন মানুষ। তো ওনার এই চ্যানেল যখনই আপনারা দেখবেন, হ্যাঁ, এই ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর সব সময় দেখবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।